শুচিবাই ছেড়ে দাও। যারা শুচিবাই তাদের জ্ঞান হয় না। এই কথাটি শুধু শুনে রাখার জন্য নয়, ঠাকুর শ্রীরামকৃষ্ণ তার ভক্তদের মন থেকে শুচিবাই ছেড়ে দিয়ে নতুন চোখে দেখতে শিখিয়েছিলেন। আজ শুনব কেন ঠাকুর বলতেন শুচিবাই মানেই অজ্ঞানতা, আর কিভাবে এই শুচিবাই ছেড়ে সত্য ভক্তির পথ খুঁজে পাবেন। এই প্রসঙ্গে প্রথমেই জানতে হয় শুচিবাই কি। ঠাকুরের সময়কার সমাজে শুচিবাই ছিল খুব প্রচলিত, বিশেষ করে কুলীন ব্রাহ্মণ গৃহস্থদের মধ্যে। বাড়ির দোরে জল ছিটানো, বারান্দা শুদ্ধ করা, কারোর হাতে ছোঁয়া এড়ানো যেন সব অশুচি। কিন্তু ঠাকুর বলতেন শুচিবাই ছেড়ে দাও, কারণ শুচিবাই মনকে ছোট করে, সংকুচিত করে রাখে। যার মন ভরা ভক্তি তার আর শুচিবাইয়ের খেলা লাগে না। একবার এক ভক্ত দক্ষিণেশ্বরে এসে ঠাকুরের ঘরে গিয়ে বসার আগে চারপাশে গঙ্গা জল ছিটাতে লাগলো। ঠাকুর মৃদু হেসে বললেন, কি করছিস? তোর মন শুচি হলো? শিষ্যরা হাসছে, কিন্তু ঠাকুর সেই হাসির ভেতরেই বড় কথা বললেন, যারা শুচিবায় তাদের জ্ঞান হয় না। কেন? কারণ তারা বাইরের মাটি নিয়ে ব্যস্ত থাকে, ভেতরের অশুচি নিয়ে নয়। ঠাকুর বলেছিলেন, যত শুচিবাই তত অহংকার। এই অহংকারই জ্ঞানের বড় শত্রু। শুচিবাই মানুষকে মনে মনে বড় করে তোলে। আমি শুচি, ওরা অশুচি, এই ভেদবুদ্ধি থাকলে জ্ঞান থাকবে কোথায়? লীলা প্রসঙ্গে স্বামী সারদানন্দ লিখেছেন, ঠাকুর সবসময় বলতেন, ভক্তি আর জ্ঞান আসে সহজতায়। যার ভেতরে অহংকার আর বাহ্যিক শুচিবাই জড়িয়ে আছে তার সহজ হৃদয় থাকে না। তাই ঠাকুর বলতেন, শুচিবাই ছেড়ে দাও, সহজ হও, ঈশ্বরের কাছে শিশুর মতন হও। এবার শুনব শুচিবাই দিয়ে কি হয় ও ঠাকুরের সহজ শিক্ষা। একটা গল্প আছে। এক ভক্ত সকালে ঠাকুরের কাছে এসে বললেন, ঠাকুর, আজ ঘর ভালো করে শুচি করেছি, জল ছিটিয়েছি, বাসন ধুয়েছি। ঠাকুর বললেন, বাহ, ঘর শুচি তো হলো, এবার মন শুচি করলি?
ভক্ত হতভম্ব। ঠাকুর চাইতেন মানুষ শুচিবাই নয়, সহজ বিশ্বাসে থাকুক। তিনি বলতেন, মন শুচি থাকলে সব শুচি। তাই অহংকার, হিংসা, লোভ এগুলোই বড় অশুচি। এগুলো ফেলে রাখলেই হয় প্রকৃত শুচি। এবার আসুন জানি শুচিবাই ছাড়লে কি হয়। ঠাকুরের মতে শুচিবাই ছাড়লেই আসে সহজতা, সহজতা থেকেই আসে জ্ঞান। কারণ জ্ঞান মানে আলোক, আর শুচিবাই মানে অন্ধকারের ভয়ে ভয়ে থাকা। আজ ঠাকুরের বাণী মনে রাখুন, শুচিবাই ছেড়ে দাও। যারা শুচিবাই তাদের জ্ঞান হয় না। মনটাকে শুচি করুন, সরল করুন, তাহলেই ঠাকুর কাছে আসবেন। বন্ধুরা, নিবেদনের আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটিকে শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে ঠাকুরের কথা ছড়িয়ে দিন। ধন্যবাদ। জয় ঠাকুর, জয় মা।